আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে আমার মেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম দু হাজার চব্বিশের best airdrop. এখানে আমি গ্রাস মাইনিং এবং দাওয়ান প্রজেক্ট নিয়ে কথা বলেছি। দুটোই সেম প্রজেক্ট। এখানে কম্পিউটার দিয়ে করাটা মাচ বেটার। যদি আপনার কম্পিউটার থাকে আমি স্ট্রংলি বলবো আপনি কম্পিউটার কাজটা করেন, অথবা যদি আপনি জব করেন, যদি আপনার কোনো পার্সোনাল কম্পিউটার দেওয়া থাকে ডেস্কের মধ্যে, তাহলে সেটার মধ্যে আপনি ব্রাউজারে এই এক্সটেনশন ইনস্টল করে অ্যাকাউন্টটা করে লগ ইন করে রাখেন, তাহলে বেটার হবে। ওখান থেকে বেশি ফার্মিং হবে। মোবাইল দিয়ে খুব বেশিটা ফার্মিং করা যাবে না। মোবাইল দিয়ে যাবে করতে চান তাহলে আপনাকে ডেফিনেটলি এই মিসেস ব্রাউজারকে ডিফল্ট ব্রাউজার হিসেবে ব্যবহার করতে হবে এবং এটাকে আপনাকে লং টাইম ব্যবহার করতে হবে যতদিন পর্যন্ত প্রজেক্টটা চলবে। ক্রোম বা আদার্স ব্রাউজার বাদ দিয়ে শুধু এটাই ব্যবহার করবেন লং সবসময়, তাহলে আপনার গ্রাস মাইনিংয়ের প্রজেক্টটা আছে সেটা ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকবে এবং কাজ করবে। আদারওয়াইজ মোবাইল দিয়ে আপনি খুব ভালো কিছু করতে পারবেন না। এখানে একটা মিনিমাম রিকোয়ারমেন্ট রয়েছে, হান্ড্রেড আওয়ার্স পূরণ হতে হবে। মানে আপনি যে ব্রাউজারটা ব্যবহার করছেন এই ব্রাউজার ইউজটা হান্ড্রেড আওয়ার্স হলেই আপনার গ্রাসে যে রিকোয়ারমেন্টটা আছে সেটা কমপ্লিট হবে। ওকে, এখন অ্যাকাউন্ট কীভাবে করতে হবে এই বিষয়টা দেখানোর প্রয়োজন আছে বলে মনে হয় না এবং এটা পুরো করে দেখানো সম্ভব না, যেহেতু আমার এই আইপিতে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, এখানে মাল্টিপল করে ঝামেলা হয়। আপনার এই লিঙ্কে আসবেন, আসার পর আপনার মেল, ইউজার নেম, পাসওয়ার্ড আর রেফার কোড বসে যাবে, টিকমার্ক দিবেন এবং আমি একটা রোবটে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ক্যাপচারটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার নিচে রেজিস্ট্রেশন অপশন রয়েছে, এখান থেকে রেজিস্টার করে নেবেন। মেলে কনফার্মেশন মেল যাবে, সেখান থেকে কনফার্ম করে জাস্ট অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন। অ্যাকাউন্ট কমপ্লিট করার পর আপনাকে এক্সটেনশন ইউজ করতে হবে। তখন আপনি ইনস্টল এক্সটেনশনের উপর চাপা ধরবেন। চাপা ধরার পর এখানে লিঙ্কটা চলে আসবে, আমরা কপি লিঙ্ক করবো, ঠিক আছে। কপি লিঙ্ক করে মিসেস ব্রাউজার চলে আসবো। এখন আবার অনেকে কোশ্চেন করতে পারেন মিসেস ব্রাউজার কোনটা বা এটা আমরা কীভাবে ব্যবহার করবো। I know এই ধরনের কোশ্চেন আপনারা করবেন, তার জন্য আমি আজকে একটা ভিডিও পাবলিশ করেছি। সেটা হচ্ছে ri robin ম্যাক্সে চলে আসবেন বা বর্তমান যে চ্যানেল আছেন আর কি, এই চ্যানেলের মধ্যেই দেখেন মোবাইল দিয়ে ইয়ারঅপ করার জন্য বেস্ট ব্রাউজার, এই হচ্ছে ভিডিওটি। এই ভিডিও দেখে মিসেস ব্রাউজার আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন এবং এখানে এক্সটেনশন কীভাবে অ্যাড করতে হয় সেটাও দেখানো আছে। আমাদের কিছুক্ষণ পরেই ফ্যান্টম এক্সটেনশনের প্রয়োজন পড়বে, রাইট? যাই হোক, আমরা প্রথম গ্রাসে যে এক্সটেনশনটা আছে এটা নিয়ে আসি। এখানে এসে আমরা পেস্ট করবো, এটা পেস্ট করে কোতে ক্লিক করছি, এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবো, ওকে প্রেস করবো। আমাদের এই এক্সটেনশন ডাউনলোড হয়ে এখানে অ্যাড হয়ে যাবে। এটা চলে আসছে, দেখতে পাচ্ছেন গ্রাস লাইট নোট এখানে চলে আসছে। বাট আমরা কম্পিউটার যে টু এক্স স্পিডে মাইনিং করছিলাম ওইটা এখানে করা যাবে না, যেহেতু আমরা মোবাইলে করছি। মোবাইলে কোনো প্রকার নোট রানের সফটওয়্যার আসে নাই। আর কিছু অ্যাপস অনেকেই ইউটিউবে বা টেলিগ্রাম শেয়ার করছে যেগুলো আসলে ওদের অফিসের কোনো অ্যাপস না, সেক্ষেত্রে আপনার মোবাইলের প্রবলেম হতে পারে অথবা আপনার অ্যাকাউন্টও হ্যাক হতে পারে। So be careful. আমি ওটা শেয়ার করছি না যেহেতু এটা কনফার্ম না। আমি পার্সোনালি ওদের অ্যাডমিনের সাথে কথা বলেছি গ্রুপে, ওদের মোবাইলে যে কোনো প্রকার অ্যাপস ওরা লঞ্চ করে নাই। সো আমাদের গ্রাসে যে এক্সটেনশন রয়েছে সেটা এখানে চলে আসছে, এটা উপর ক্লিক করবো। ক্লিক করে লগ ইনে ক্লিক করে আপনার মেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। এবং লগ ইন করার পর আপনি চলে আসেন এক্সটেনশনের মধ্যে, এই যে এখানে এক্সটেনশন লেখা আছে, এটার উপর ক্লিক করে আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। আমাদের লাগবে ফ্যান্টম ওয়ালেট, রাইট? তো ফ্যান্টম ওয়ালেটে আসবো, অ্যাড টু ক্রোমে ক্লিক করবো, দেন ওকে প্রেস করবো। এখানে আমাদের ফ্যান্টমটা ইনস্টল হয়ে যাবে। ফ্যান্টমটা এক্সটেনশন চলে আসছে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে I already have a account এখানে ক্লিক করতে হবে নিচেরটাতে, আর অ্যাকাউন্ট না থাকলে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আমরা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। ক্রিয়েট করার পর এখানে যে লগ ইন করেছেন ওইটা থেকে আপনাকে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে দিতে হবে। এই প্রসেসগুলো আমি গতকালকে আমাদের মেইন ভিডিও দেখিয়েছি কম্পিউটার ভিডিওতে, এটা এবং এটা দুইটাই সেম, এখানে তেমন কোনো ডিফারেন্স নেই। যখন আপনি লগ ইন করে ফেলবেন এটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাক্টিভ থাকবে আর কি, এবং এখান থেকে আপনার মূলত মাইনিং হবে বা একটা পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন। আপনারা অবশ্যই ri robin যেই মেইন ভিডিও আছে মেইন চ্যানেল আমাদের, এটা এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো। আপনারা প্রথম এই ভিডিও দেখে নেবেন, দেখে বিষয়গুলো ক্লিয়ার হবেন, জয়েনিং প্রসেসগুলো দেখবেন, দেখে তারপর মোবাইলে এসে মিসেস ব্রাউজার ইনস্টল করবেন, ইনস্টল করে এখানে এক্সটেনশনগুলো অ্যাড করবেন এবং অ্যাকাউন্ট করে জাস্ট কানেক্ট করে দেবেন। মোবাইলের ক্ষেত্রে আপনি জাস্ট টেলিগ্রাম যে পোস্টটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করে জাস্ট অ্যাকাউন্ট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমাদের গ্রাসের বিষয়টা কমপ্লিট। সব কিছু কমপ্লিট করার পর ওই ব্রাউজারটা আপনাকে জাস্ট ইউজ করতে হবে। নর্মালি ব্রাউজার ইউজ করলে এটা অটোমেটিকভাবে ব্যাকগ্রাউন্ডে কাজ করবে। তারপর হচ্ছে দাওয়ান, এখানে ওরা ইন টোটাল তেত্রিশ মিলিয়ন ডলার ফান্ড রাইজ করেছে, হিউজ একটা নাম্বার। সো প্রজেক্টটা অবশ্যই ভালো করবে। এখানে গো টু যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা আমরা কপি করব। এটা আমরা কপি করে চলে আসবো মিসেস ব্রাউজারের মধ্যে এবং উপরে পেস্ট করে দেবো। এটা পেস্ট করে গোতে ক্লিক করব। অ্যাড টু ক্রোমে ক্লিক করে এখান থেকে আমরা এক্সটেনশনটা ডাউনলোড করে নেব। সেম প্রসেস, এখানে ডিফারেন্স কিছু নেই। এই হচ্ছে আমাদের এক্সটেনশন চলে আসছে, এটার উপর ক্লিক করব। তারপর এখানে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কন্টিনিউতে ক্লিক করছি, রেজিস্টার ক্লিক করবো আমরা, নাম দিবেন, আপনার মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। রেফার কোড রয়েছে আমাদের পোস্টের মধ্যে। সো এখান থেকে রেফার কোডটা কপি করে, রেফার কোড হচ্ছে অ্যাক্সেস কোড, ঠিক আছে। আচ্ছা, এটা আমি হাইলাইট করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। অ্যাক্সেস কোড না দিয়ে আমি এখানে রেফার কোডটা উল্লেখ করে দিই। ওকে, রেফার কোডটা আমরা সুন্দরভাবে মার্ক করে দিয়েছি। জাস্ট টাচ করবেন, কপি হবে। কপি করার পর এখানে রেফার কোডটা বসিয়ে দিবেন এবং এখানে যে ক্যাপচার আসছে ওই ক্যাপচার টাইপ করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার মেলে কনফার্মেশন মেল যাবে, স্প্যামের মধ্যে যাবে। স্প্যাম থেকে জাস্ট কনফার্ম করতে হবে। কনফার্ম করলে আপনার এই অ্যাকাউন্টটা হয়ে যাবে। সো আমাদের কাজ কমপ্লিট। এখানে আমাদের আর তেমন কিছুই করতে হবে না, শুধুমাত্র আমাদের যে ব্রাউজারটি আছে এটাকে নর্মালি আমাদের ব্যবহার করতে হবে। আপনি যাই কাজ করেন না কেন সমস্ত কাজ এখানে করবেন। আপনি যত বেশি ব্রাউজারে অ্যাক্টিভ থাকবেন বা ব্রাউজার ব্যবহার করবেন তখন এটা অ্যাক্টিভ হবে এবং অ্যাক্টিভ হয়ে কাজ করবে। সামটাইম আপনি এক্সটেনশনে ক্লিক করে চেক করে দেখতে পারেন এখানে এটা অ্যাক্টিভ রয়েছে কিনা বা মাইনিংটা চলতেছে কিনা। আপনি যখন ব্রাউজারটা ওপেন করবেন তখন এটা অ্যাক্টিভ হবে, আনটিল দেন কিন্তু এটা অফলাইনেই থাকবে। এখন আমরা চাইলেও কিন্তু মোবাইল সারাক্ষণ এবার অন করে রেখে দিতে পারবো না, মোবাইলের চার্জ নষ্ট হবে, মোবাইলের সমস্যা হতে পারে। সো যতটা সময় আপনি ব্যবহার করবেন ব্রাউজার ততটা সময় মাইনিং চলবে। এছাড়া সারাক্ষণ মোবাইল অন করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা করাও ঠিক হবে না। এই কারণে মূলত আমি সবচেয়ে বেশি কম্পিউটারকে প্রিফার করেছি এবং আমি বর্তমানে কম্পিউটার ব্যবহার করছি, আমার কম্পিউটার অলমোস্ট সকাল থেকে রাত পর্যন্ত চালু থাকে অল টাইম। সো কম্পিউটার চালু করার সাথে সাথেই গ্রাস মাইনিং যে সফটওয়্যারটি আছে এটা অ্যাক্টিভ হয়ে যায় এবং রাত পর্যন্ত এটা অ্যাক্টিভ থাকে। সো এই ছিল সিম্পল প্রসেস। এখন যারা এই প্রজেক্টে জয়েন করতে চান তারা এই ভিডিও দেখার পর জয়েন করতে পারেন, it's up to you. So overall সব কিছু মিলিয়ে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।